আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ থেকে কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন, সকলের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। বিশেষ করে যারা বিদ্যুৎ অফিসের, আমাদের লালমোহন তজুমদ্দিনের বিদ্যুৎ অফিসের কর্মচারী কর্মকর্তা আছেন, আপনাদের একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। গতকালকে একটা প্রাকৃতিক দুর্যোগের জন্য আমাদের লালমোহন তজুমদ্দিনে অসংখ্য বাড়িঘর একেবারে নিমিষেই ঘূর্ণিঝড়ের কবলে পড়ে শেষ। আবার বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে কারেন্টের তারটার অনেক জায়গায় অনেক সমস্যা আছে। যারা বিদ্যুৎ অফিসের কর্মচারী কর্মকর্তা আছেন, আপনাদের এজন্য আমরা দৃষ্টি আকর্ষণ করেছি যে আপনারা বিভিন্ন জায়গায় লালমোহন তজুমদ্দিনে যে সমস্ত জায়গাগুলোতে ঘূর্ণিঝড়ের কবলে পড়ে কারেন্টের তারের বিভিন্ন সমস্যা হয়েছে, সেগুলো একটু আপনারা ঠিকঠাক করে দিবেন। আপনারা বিদ্যুৎ দেওয়ার আগে ঠিক করে দিবেন। আর আরেকটা, আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, তারও একেবারে সুদৃষ্টি আকর্ষণ করেছি। বিভিন্ন জায়গায় আপনারা দেখবেন প্রাকৃতিক দুর্যোগের কারণে আমাদের ভোলা লালমোহন তজুমদ্দিনে অনেক জায়গার মানুষ এত সমস্যায় পড়েছে, বিশেষ করে যারা একেবারে নিম্ন আয়ের মানুষ, এমনও মানুষ আছেন তাদের ঘরটর ঘূর্ণিঝড়ে নিয়ে গেছে। তাদেরকে যদি সরকারি তহবিল থেকে বিভিন্নভাবে যদি কেউ সহযোগিতা করে, তারাও অনেক উপকার হবে। হয়তো কারো মোটামুটি কেউ অর্থনৈতিকভাবে ভালো আছে, তার ঘর পড়ে গেছে, সে চাইলে ঠিক করতে পারবে। যে একেবারে অর্থনৈতিকভাবে সমস্যায় আছে, সে তো আর পারবে না। তো সবাই সবার জায়গা থেকে আজকে আমার এই ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আপনার একটা শেয়ারের কারণে মোটামুটি যারা অনুদান দেন, প্রাকৃতিক দুর্যোগের কবলে আছে, তাদেরকে যেন সহযোগিতা করে, এই কাজটা একটু করবেন।